হাই বন্ধুরা, নতুন বছরে আমরা খারাপ কাজ ছেড়ে দেব, ভালো মানুষ হয়ে যাবো বেটা। এই নতুন বছরে একদম ভালো মানুষ হয়ে যাব। আহ, লাইফ শেষ করলাম। হুম। আহ, হ্যাঁ দোস্ত দে বিড়িটা দে, বিড়িটা টান দিস, তুই শান্তি লাগবো। এই মাত্র তো তুই বললি খারাপ কাজ ছেড়ে দিবি। আর বেটা, ওটা তো লাইভের জন্য। আমরা প্রতিবন্ধীরা হচ্ছি লাইভে সাধু আর বাস্তবে হচ্ছি কালু। যা, আগামী বছর থেকে মোবাইল একদম কম ইউজ করব, ফেসবুক চালানো কমাই দিব। হ্যাঁ হ্যাঁ, গতকালে তুই তো প্রায় আঠারো ঘন্টা মোবাইলে লাইনে ছিলি, ফেসবুকে ছিলি।
বলেন কি?
হ্যাঁ ওটা তো গত বছরের কাহিনী। New year new me post দিতে হবে এখনই। নতুন তুমি মানি একই আমি, নতুন ক্যাপশন। হ্যাঁ বন্ধু, এই বছর থেকে নামাজ আর মিস করবো না। চল এখন আজান দিচ্ছে, মসজিদে গিয়ে নামাজ পড়ি। নতুন বছর তো আগামীকাল থেকে, সুতরাং আমি কাল থেকে নামাজ পড়বো। আচ্ছা বন্ধু, তুই আগামী বছর থেকে নতুন প্রতিজ্ঞা কি কি নিয়েছিস? এক নম্বরে মোটা হব না, দুই নম্বরে কাল থেকে ঘুম ঘুম থেকে দেরি করে উঠবো না, তিন নম্বরে মিথ্যে কথা কারোর সাথে বলবো না। হুম, আসলে নতুন বছর না মানুষ বদলাতে চায় না, বদলায় শুধু। আরে বেটা, মানুষ বদলায় না, শুধু স্ট্যাটাস বদলায়।